থার্ড ন্যাশনাল ওপেন karate Championship এর আসর টাকিতে। রবিস martialart একাডেমি অফ ইন্ডিয়ার পরিচালনায় রবিবার তৃতীয় ন্যাশনাল ওপেন karate Championship এর আসর বসল টাকিতে। বিভিন্ন রাজ্য থেকে প্রায় সাড়ে তিন শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে এই championship এ। টাকি এসএল গার্লস হাই স্কুলে আয়োজিত একদিনের এই karate Championship এর আনুষ্ঠানিক সূচনা করেন রবিস martialart একাডেমি অফ ইন্ডিয়ার সভাপতি মনীষা মুখার্জি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাব্লিউ এফ এস কে ওর সভাপতি হানসি হাসান এম ইসমাইল। উপস্থিত ছিলেন ঝাড়খণ্ড ডাব্লিউ এফ এস কে ওর প্রধান উজ্জ্বল সিং, রবিস martialart একাডেমির সহ সভাপতি সেহান ডাই, সত্যজিৎ দালাল সহ এদিনের এই টুর্নামেন্টের মূল উদ্যোক্তা রবিস martialart একাডেমির পৃষ্ঠপোষক K Y O S H I Rabiul Islam সহ অন্যান্যরা। সময়ের সঙ্গে তাল মিলিয়ে ক্রমশই প্রসার বাড়ছে ক্যারাটের। বাচ্চাদের শারীরিক সুস্থতা ও সুরক্ষা নিশ্চিত করতে বর্তমানে ক্যারাটেকে বেছে নিচ্ছেন অনেক অভিভাবকই। বর্তমানে ক্রীড়াক্ষেত্রে সম্ভাবনার অনেকটা অংশ জুড়েই রয়েছে karate. ক্যারাটের বিভিন্ন স্থানীয় প্রতিযোগিতা থেকে দেশ বা আন্তর্জাতিক স্তরের বিভিন্ন প্রতিযোগিতা ক্যারাটের মান উন্নয়নে যথেষ্ট ভূমিকা পালন করছে। অন্য খেলায় যখন বাণিজ্যিক ছোঁয়ায় বিভিন্ন লিগ শুরু হয়েছে, তখন ক্যারাটের এই ধরনের ইভেন্টও karate প্রেমীদের কাছে অন্যতম আকর্ষণের বিষয় হয়ে উঠেছে। তার প্রমাণ বছরের প্রথম রবিবারের আয়োজনে।
সতেরোটা স্টেট, আসাম, বিহার, ঝাড়খণ্ড, গোয়া, খান্ডালা, মণিপুর, মহারাষ্ট্র, এরকম মানে অনেকগুলো স্টেট থেকে তারা অংশগ্রহণ করেছে এই টুর্নামেন্টে।
কতজন অংশগ্রহণ করেছে?
টোটাল তিনশো আশি।
এই championship এর পরে এর পরের লেভেল কি আছে?
এরপরে এখান থেকে যে বাচ্চারা খেলবে, সে বাচ্চা যারা গোল্ড পাবে তারা এরপরে আমাদের টুর্নামেন্ট আছে ঝাড়খণ্ড, সেখানে খেলতে পারবে। এবং আমাদের টুর্নামেন্ট যেটা আছে লিসবন, সেখানে বাচ্চারা খেলতে পারবে। চব্বিশ বছর মানে হয়ে গেল, মানে এখানে আমি আছি, মেয়েদেরই শেখাই সেলফ ডিফেন্স। এখানকার মেয়েরা প্রচুর বাইরে, এরা ন্যাশনাল ইন্টারন্যাশনাল বাচ্চারা খেলছে সবাই। এই মাঝখানে আমরা গোয়া থেকে ওয়ার্ল্ড championship খেলে আসলাম, আমার মেয়েরা খুব ভালো রেজাল্ট করেছে। টোটাল আমাদের এখান থেকে পার্টিসিপেট করেছে চব্বিশ জন, ইয়া বাইশ জন। তা তার ভিতরে আমার টোটাল গোল্ড এসছে সাতাশটা আর সিলভার এসছে সতেরোটা।
तो इसमें लड़कियों के लिए और गार्डियंस के लिए सेल्फ डिफेंस का कोर्स होता है। और karate में फ्यूचर ऐसा है कि अभी हमारे वेस्ट बंगाल में वेस्ट बंगाल ओलंपिक से भी मान्यता है, रिकग्नाइज है, तो बच्चों को स्टेट खेलना चाहिए। तो उसी के जरिए आगे फिर नेशनल में भी आपको चांसेस रहता है। National Federation is it affiliated with World World Karate Federation, जिसका वर्ल्ड लेवल पे एक ही ऑर्गेनाइजेशन है जो वर्ल्ड championship कराती है और World World Karate Federation recognise by International Olympic Association है। तो इसमें बच्चों को आगे बेनिफिट है। तो जो भी बच्चों को पुलिस डिपार्टमेंट हो गया और एन एस जी कमांडो हो गया और काफ़ी ऐसे जो सोर्सेस है जो डिपार्टमेंट के, उसमें बच्चों को भर्ती के लिए काम आता है।
তো আর এখান থেকে খেলে এরা আহ, মানে এর আগে যারা খেলেছে, তো তারা খেলে এখান থেকে অনেক বড় বড় জায়গায় তারা পৌঁছিয়েছে, ওয়ার্ল্ড কাপে তারা খেলেছে। লাস্ট আমরা দু হাজার চব্বিশের নভেম্বরে গোয়া থেকে ওয়ার্ল্ড championship খেলিয়ে এনেছি অনেক বাচ্চাদের। তাদের মধ্যে থেকে গোল্ডের পার্সেন্টেজ আমাদের অনেক বেশি ছিল, তো সেখান থেকে আমরা বেস্ট টিম অ্যাওয়ার্ড পেয়েছিলাম। আর এখান থেকে খেলে এরা অনেক উঁচুতেই উঠতে পারবে। আর সেলফ ডিফেন্স এটা শুধু শুধুমাত্র শেখা না, এটা শেখা মানে তার মাইন্ড, তার শরীরের সব দিক থেকে তার উন্নতি হবে বা ডেভেলপ হবে।